গল্পের নাম বক_ধার্মিক_না_ধূর্ত। এক বক ছিল পুকুরের ধারে। সে খুব অলস, মাছ ধরে খেতে কষ্ট হয়, তাই সে অভিনয় শুরু করল। বক বলল, আমি এখন থেকে মাছ খাব না, আমি ধার্মিক হয়েছি। সব মাছ হেসে বলল, তাই নাকি? বাহ, অনেক ভালো কাজ করছ। কয়েকদিন গেল, মাছরা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে লাগল। হঠাৎ একদিন এক মোটা মাছ গায়েব। এরপর একে একে আরও মাছ হারাতে লাগল। সবাই চিন্তিত। তখন এক কচ্ছপ বলল, চলো দেখি ও বকের ঠোঁটে মাছের আঁশ লেগে আছে কিনা। সবাই গেল ওর কাছে, দেখে সত্যি ঠোঁটে মাছের আঁশ লেগে। সব বুঝে গেল, বক ছিল ধূর্ত, ধার্মিক না। কচ্ছপ চিৎকার করে বলল, যে মিথ্যে ধার্মিক সাজে সে আরও বড় চোর হয়। শিক্ষা: ভণ্ডামি করে কেউ বেশি দিন টিকতে পারে না।